এখন এই জায়গাটা পরিষ্কার করে তারপর এখন রান্না বসাবো। আমি রান্না করব।
আন্টি বেগুনি করলে ভালো হতো না? বেগুন।
ও বাবা, আরো বেগুন নি।
এইখানে কি হচ্ছে?
এখানে আমাদের পিকনিকের রান্না হচ্ছে, এই যে দেখো
আপনারা কি করছেন?
আন্টিটা
আমাদের এই পিকনিকের রান্না শুরু। এখানে ভাত রান্না হচ্ছে আর আমরা এখন বসে বসে আগুন তাপাচ্ছি, ঠান্ডা লাগছে, সেই ঠান্ডা লাগছে, সেই বাইরে বেরোই না না আজকে বাইরে না, সেই ঠান্ডা।
আন্টি সেই ঠান্ডা লাগতেছে, কাঁপতেছে। এটা কি করবো? ফুলটা দিতে ওটা আমার কাছে
তো এই যে এখানে দেখো আমাদের পিকনিকের সব মশলাপাতি এখানে বেটে রাখা হয়েছে। আর এই যে সৃষ্টি রানী,
মশলাপাতির মধ্যে চাল বাড়িতে এটার মধ্যে আবার লঙ্কার গুঁড়া দিছে।
হ্যাঁ কি কি রান্না হবে?
হলুদ দিয়েছি, লঙ্কা, ফুলকপির বড়া,
ফুলকপির বড়া, আর কি হবে? ওই যে এখানে ফুলকপি ভাপ দিয়ে রাখা হয়েছে।
দিছো কি সুন্দর আগুন জ্বলছে এখন।
ওয়াও, এখন সেই সুন্দর আগুন জ্বলেছে। দেখো আজকে আমরা উনুনে রান্না করে খাচ্ছি।
উনুন তো সেই উনুন।
হ্যাঁ আজকেই বানালাম, আজকেই দেখো কত সুন্দর উনুনটা জ্বলেছে, দেখেছো? কে বানিয়েছে দেখতে তো হবে।
তো তোমাকে বানাইতে কি বা কে বলছে?
না বানালে কিসে খাইতি রান্না করে? হ্যাঁ গ্যাসে।
গ্যাসে, গ্যাসে ওই যে দেখো তিন, ওই যে ঘরে ঢুকে
ও গ্যাস করে গ্যাস নাই।
ঘরে গ্যাস।
এই যে গাইস দেখো আমাদের এটা হচ্ছে কেক।
হুম,
কিপটা লোক কেক আনছে
পাঁচশো টাকা, পাঁচশো টাকা দাম ওটার। হ্যাঁ, স্পেশাল স্পেশাল স্পেশাল
পাঁচশো টাকা দাম।
এটা পঞ্চাশ টাকা।
অর্ডার দিয়ে বানানো,
একশো রুপে একশো।
স্পেশাল অর্ডার দিয়ে বানানো।
আর ফুলকপির ফুল না, সাইডে ফুল, ফুলকপি
ওটা ওটা ওটাতে আড়াইশো গ্রাম কিশমিশ দেওয়া আছে,
আড়াইশো গ্রাম কি।
তিনশো গ্রাম কাজু দেওয়া আছে।
সত্যি কথা যেটা।
হ্যাঁ, স্পেশাল অর্ডার দিয়ে বানানো।
তো এই যে এটা হচ্ছে বড়দিনের কেক, এই যে দেখো, এই যে
কি শুরু লাগতা হ্যাঁ।
কাজু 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 কাজু।
তো এই যে হ্যাপি বার্থডে টু you কেকে ধরে
আমার জন্য পা রাখার জায়গা দে। আমাকে দাও, আমি কাটবো। আজকে আমার বার্থডে যে, এখানে কাটবো? কই কাটবো বলো?
হাত দাও, ছুরি ভেঙে যাবে।
কই কাটবো?
কই কাটবি কাট?
এই এই ছুরি দিয়ে কেক কাটতে হবে নাই।
দাঁড়া আমি কাটি, সর যা।
এগুলো ড্রাই কেক না, এগুলো কি এগুলো দিয়ে হয় না, এগুলো তার ধার চাকু লাগবে।
বেলুন কই?
নাইও
বেলুন দোকানে আছে, দোকানে।
মোমবাতি?
দোকানে,
আটা না ময়দা দেওয়া।
দোকানে অর্ডার।
Happy Christmas day.
কাটলে কাটো, নাহলে খাইতে দাও।
জিভে জল পড়ে যাচ্ছে সবার গাইস।
ঠিক আছে,
তো মেরি ক্রিসমাস ডে।
আট নয় নয় পিস বানাইতে হবে আপাতত।
কয়টা পিস হইব? এক।
ও ভগবান, মাথা মাথা ব্যথা উঠে গেল কেকের খিচুড়ি।
এটাই তো হাসির পিকনিক।
হুম,
রাধুনি
আমার মোবাইল লাগবে, আমি
কি হয়েছে?
রাধুনির চোখ লাল, মুখ লাল।
রান্না করতে করতে কান্না করে দিয়েছি গাইস। আমাকে দিয়ে দেখো খাটিয়ে খাটিয়ে মারছে।
হ্যাঁ নিজে করে।
এত ধোয়া।
আন্টি তো কান্নাই করে দিছে। আন্টি পিকনিক খাইতে এসে কাইন্দো না, আর কাইন্দো না, আর কাইন্দো না।
কত বছর পর উনানে রান্না করছি আমি, কাঁপতে কাঁপতে রান্না করছি। বল কিছু বল, কেমন লাগছে?
আমার মাংস
আন্টি তো আন্টি তো কেঁদে দিচ্ছে, আন্টির এত খিদে পেয়েছে।
ফুলকপি ফুলকপি ফুলকপির বড়া হচ্ছে এখানে।
কি খালি মাংস দিয়ে ভাত খাবি?
হ্যাঁ,
Only only chicken.
আসো আসো আসো।
মাংস ছাড়া ভাত খাচ্ছে না।
কেমন হয়েছে রান্না? খাওয়া দাওয়া শেষ, এখন আগুন খেতে বসেছি।
আগুন খেতে বসেছি আমরা।
আন্টি এটা
দেখো এখন সবাই আগুন তাপাচ্ছি। মোম মোমবাতি একে
কেকের মোম।
পঁচিশে ডিসেম্বর।
হ্যাঁ, ওই যে মোম ধর, মোম ফু দিছি তো আমি।
মোম ফু দেওয়া আছে। মেরি ক্রিসমাস, বড়দিন।
ক্রিসমাস,
মেরি ক্রিসমাস, বড়দিন।
মেরি ক্রিসমাস। কিন্তু বেলুন ফেলুন কিছুই নাই। বেলুন আনতে বললাম, নিয়ে আসলো না।
কিন্তু বেশি মজা হইল না।
মজা হয় নাই? আর কি মজা হইতো গান
তো তোমরাই তো বললা মজা হইলো না বেশি, কি আর খাবার।
না, এরপরে আরেকদিন বাঁধে, ঠিক আছে? জানুয়ারিতে, ফার্স্ট জানুয়ারিতে বাঁধে খাবো।